আজি বসন্ত জাগ্রত দ্বারে তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করোনা বিড়ম্বিত তারে আজি খুলিও হৃদয় দল খুলিও আজি ভুলিও আপন পর ভুলিও এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ তরঙ্গিয়া তুলিও এই বাহির ফুবনে হারাই দিও ছড়ায়ে মাধুরী ভারে ভারে অতি নিবিড় বেদনা বনমাছিরে আজি পল্লবে পল্লবে বাজে রে দূরে গগনে কাহার পথ চাহিয়া আজি ব্যাকুল বসুন্ধরা সাজেরে মোর পরাণে দক্ষিণ বায়ু লাগিছে কারে দাঁড়ে দাঁড়ে কর হানি মাগিছে এই সৌরভ বিহল্লা রজনী কার চরণে ধরণী তলে জাগিছে ও গো সুন্দর বল্লভ কান্ত তব গম্ভীর আহবান কারে